আমাদের স্লোগান হবে গণভোটে গণভোটে, গণভোটে রিকশা মার্কায়।
হ্যাঁ দিন, হ্যাঁ দিন,
এই হবে আমাদের স্লোগান। মনে রাখবেন, ১,৫০০ মায়ের কোল খালি করা শহীদান, ৩০,০০০-এর বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান, তাদের প্রতি আমাদের প্রতিশ্রুতি যদি রক্ষা করতে হয়, তাহলে আগামীর বাংলাদেশে পরিবর্তন ছাড়া কোনো উপায় নাই। নগরকান্দা সার্থায় পরিবর্তনের মার্কা কি?
রিকশা।
রিকশা একটা মার্কা। মার্কাটা যদিও নতুন, তবে ব্যাপক জনপ্রিয় মার্কা।
জি, আলহামদুলিল্লাহ।
মানুষের খুব দরকারি মার্কা। গরিব মানুষ যখন কোথাও কোনো কাজ পায় না, কোথাও চাকরি নাই, মিল কলকারখানায় কর্ম খালি নাই, বেকার, সংসার চলে না, শেষ পর্যন্ত সে কি করে? একটা রিক্সা নিয়ে রাস্তায় নেমে পড়ে। গরিবের সর্বশেষ আশ্রয় হলো রিক্সা। বড়লোক মানুষ দামি দামি গাড়ি হাঁকায়, রাস্তাঘাটে যানজট লেগে যায়। তখন দেখে যে গাড়ি নিয়ে বাড়ি যাওয়া যাবে না, তখন ওই বড় লোক শেষ পর্যন্ত গাড়ি থেকে নেমে বাড়িতে যাওয়ার জন্য কোথায় উঠে?
রিক্সা।
ওই রিক্সায় করে এই বড় লোক শিল্পপতিকে বাড়িতে পৌঁছতে হয়। আমাদের রিক্সা অত জোরে চলে না, গাড়ি যত জোরে চলে, প্লেন যত জোরে চলে, স্টিমার যত জোরে চলে, অত জোরে রিক্সা চলে না। কিন্তু গাড়ি জোরে জোরে চলতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, বিমান জোরে চলতে গিয়ে ভেঙে পড়ে, স্টিমার জোরে চলতে গিয়ে তলিয়ে যায় পানির নিচে, নৌকা ডুবে যায়, কিন্তু রিক্সা টুকটুক করে প্রত্যেকটা যাত্রীকে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয়। তাই এবারের বাংলাদেশের মানুষ যদি সফলতার সাথে বাড়ি পৌঁছতে চাও, তোমাদের একমাত্র উপায় হলো রিক্সায় চড়ো। এই রিক্সা তোমাদেরকে নিয়ে তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবে
ইনশাআল্লাহ।
ইনকিলাব, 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 ইনকিলাব,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি, বলো আমরা কি চাই?
আজাদি, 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 আজাদি।
আজাদি, বলো আমরা কি চাই?
আজাদি। আজাদি।
তোমরা কি চাও?
আজাদি।
বাংলা কি চায়?
আজাদি।
আমরা কি চাই?
আজাদি।
তোমরা কি চাও?
আজাদি।
বাংলা কি চায়?
আজাদি।
আজাদির মার্কা
রিকশা মার্কা,
আজাদির মার্কা
রিকশা মার্কা,
বাংলার মার্কা
রিকশা মার্কা,
24-এর মার্কা।
রিকশা।